অলরেডি এখনো হাওয়া হচ্ছে। আছে, কালকে হয়েছিল, আজকে পুরো ডুবিয়ে দিয়েছে কালকে রাত্রে। আর আমি এখন বর্তমান রয়েছি সাইকেলে, আমার সাইকেলে। আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে আসার পথে এটা করলাম। দেখছো কীভাবে ডুবে দিয়েছে, দেখেছো ফ্রেন্ড? কীভাবে জলটা জমেছে দেখো ফ্রেন্ড, দেখেছো কীভাবে জলটা জমেছে, পুরো সমুদ্রের মতন করে দিয়েছে, দেখেছো? এটা আমাদের মন্দির, মনসা মায়ের মন্দির এখানটা। আর আমাদের বাড়ি যেতে হলে ওই রাস্তা দিয়ে যেতে হবে, এটা অন্য রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে আমাদের বাড়ি যেতে হবে। দেখেছো পুরো পুকুর টুকুর পুরো দেখো, পুকুর পুরো ডুবে দিয়েছে। আর আমি এই সাইকেল নিয়ে যাচ্ছি বাড়িতে কাটিং করতে করতে, দেখতে পাচ্ছ অলরেডি। ঠিক আছে গাইস, সবাই ভালো থেকো, tata, bye bye, like share comment.